Hello everyone, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে আমার স্বাগত। আজকে ক্লাস টেনের কষে দেখি ওয়ান পয়েন্ট ফোর যে লেসনটি আছে সেই লেসনের তোমাদের দুইয়ের চার দাগের অঙ্কটি আজকে করাবো। এর আগে আমি এই লেসনে বিশেষ করে দ্বিঘাত সমীকরণ নিয়ে আলোচনা এই লেসনে, এবং এখানে তোমরা সকলেই জানো যে শ্রীধর আচার্যের ফর্মুলা প্রয়োগ করে তোমাদের এই দ্বিঘাত সমীকরণের এই লেসনের প্রত্যেকটি অঙ্ক কিন্তু করতে হয়, এটা তোমরা সকলেই জানো। এর আগে কিন্তু আমি এই লেসনের কয়েকটি ভিডিও আপলোড করেছি, যারা এখনো দেখোনি তারা অবশ্যই দেখে নিবে। তোমাদের দুই দাগের আজকে চার নাম্বার যেহেতু করাবো, তাহলে এক দুই তিন তিনটা অঙ্ক কিন্তু আমি অলরেডি করে দিয়েছি, প্লাস এক দাগের যে অঙ্কগুলি ছিল সেগুলো আমি করে দিয়েছি। যারা যারা এখনো দেখোনি তাদের কাছে অনুরোধ, তারা অবশ্যই ভিডিওগুলো একটু দেখে নেবে। তাহলে চলো আমরা কথা না বাড়িয়ে এই অঙ্কটি কিভাবে করতে হয় সেই দিকে আমরা একটু নজর রাখব। আমরা সকলেই জানি যে দ্বিঘাত সমীকরণের রূপটি হয় A x square plus B x plus C equal to zero. এটা আমরা সকলেই জানি, এমনকি তোমরাও জানো, তাই না? আর এই সমীকরণ থেকে আমরা কি শিখেছি শ্রীধর আচার্যের, যে এক্স এর যে ভ্যালু সেই ভ্যালুটি কি হয়, এক্স সমান সমান minus B plus minus root over B square minus four A C by two A. এটা আমরা সকলেই জানি। এখন এখান থেকে আমাদের সবসময় বের করতে হবে এ বি সি, অর্থাৎ এক্স স্কোয়ার সহগ যেটি আছে সেটা আমরা বের করে নিই। এ বলতে ইকুয়াল টু তিন, বি বলতে ইকুয়াল টু টু এবং সি বলতে ইকুয়াল টু মাইনাস ওয়ান। আমরা পেয়ে গেছি এ বি সি আমরা পেয়ে গেছি। তাহলে এখন কি করব, এই ভ্যালুগুলা আমরা এই সমীকরণে আমরা একটু পুট করে দিই। দেখো তাহলে কি দাঁড়াচ্ছে, তাহলে আমাদের দাঁড়াচ্ছে এখানে আছে মাইনাস বি, বি বলতে আমাদের দুই, তার আগে একটা মাইনাস আছে বসিয়ে দেবো, তাহলে মাইনাস টু প্লাস মাইনাস থাকবে রুটের মধ্যে বি স্কোয়ার, বি স্কোয়ার মানে আবার আমাদের দুই, ব্র্যাকেট বন্ধ করে তার হোল স্কোয়ার লিখবো, মাইনাস ফোর আছে থাকবে ইন্টু এ আর সি, এ বলতে তিন, সি বলতে মাইনাস এক, বসিয়ে দেবো তিন ইন্টু মাইনাস এক।
বাই দিয়ে নিচে আছে টু এ, তাহলে টু ইন্টু এ বলতে আমাদের তিন বসিয়ে দিই, হয়ে গেল। তাহলে এক্স সমান সমান আমরা পাচ্ছি উপরে মাইনাস দুই আছে থাক, প্লাস মাইনাস আছে থাক, আগে আমরা রুটের মধ্যে যে কাজটি আছে সেই কাজটা করে নিই। দুইয়ের স্কোয়ার করলে চার, পরিষ্কার। এই মাইনাস এই মাইনাস, আগে চিহ্নগুলো গুণ করি, মাইনাস মাইনাসে প্লাস, তিন আর চার গুণ করলে তিন চারে বারো, বারোর সাথে ওদিকে একটা এক আছে, গুণ করলে বারো ওকে বারো, বাই নিচে তিন আর দুই গুণ করলে ছয়। আশা করি ক্লিয়ার। এক সমান সমান মাইনাস টু আছে, প্লাস মাইনাস রুটের মধ্যে যোগ করে দিই ষোলো, বারো হচ্ছে ষোলো বাই নিচে ছয়। তাহলে এক সমান সমান মাইনাস দুই আছে থাক, প্লাস মাইনাস আছে থাক, ষোলো, ষোলো ভাঙালে চার গুণ চার হয়, অর্থাৎ আমরা একটা লাইন করব না, বেকার ফালতু একটা লাইন করে লাভ নেই। ষোলো ভাঙালে চার গুণ চার হবে, তার মানে আমাদের চার বেরিয়ে যাবে, চার বাই ছয়। এইবার দেখো আমাদের এক্স এর ভ্যালু দুটো আসবে, তাহলে এক্স সমান সমান একটা ভ্যালু কি আসছে, মাইনাস টু থাকবে, একটা প্লাসের ফোর নিব বাই ছয়, আর একটা থাকবে এক্স সমান সমান মাইনাস টু থাকবে, মাইনাসের ভ্যালু থাকবে চার বাই ছয়। ওকে, কারণ একবার প্লাসের ভ্যালু দিয়ে আমাদের নিতে হয় আর একবার মাইনাসের ভ্যালু দিয়ে নিতে হবে। এক্স সমান সমান এটা যদি আমরা যোগ বিয়োগ করি উপরে, তাহলে দুই বাই ছয়, কাটাকুটি করে দিই এক বাই তিন সমান সমান ওয়ান থার্ড। ওয়ান থার্ড হচ্ছে আমাদের উত্তর একটা। এবার এটা থেকে দেখি যদি এটা এটাও মাইনাস এটাও মাইনাস, তাহলে হয়ে গেল উপরে মাইনাস ছয় বাই নিচে ছয়, উপরে মাইনাস ছয় বাই নিচে ছয়, তাহলে ছয় ছয় কেটে গেল, এক সমান সমান মাইনাস এক। তাহলে বোঝা গেল এই হচ্ছে তোমাদের দুইয়ের চার নম্বর অঙ্কের আজকে সমাধান। আশা করি তোমাদের এই অঙ্কটা নিয়ে কারো কোথাও কোনো রকম সমস্যা থাকার কথা না, যদি প্রথম থেকে লাস্ট পর্যন্ত তোমরা এই ক্লাসটি দেখো। তাহলে তোমরা একটু চেষ্টা করো নিজেদের থেকে। আবার দেখা হচ্ছে পরবর্তী।